আমার গাড়িটা রুগী মিয়া দেখলাম মিয়া।
আপনি কি সবসময় রাইট সাইডে, আপনি কি সবসময় রাইট সাইডে যান?
আপনি আমাকে দেখছেন? আপনি আমার কথাটা শুনতে হবে।
হ্যাঁ।
আপনি আমাকে দেখছেন আমি রং সাইডে?
না, এখন আপনি রাইট সাইডে আছেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তা পারেন।
ওকে, তাহলে আমি আপনাকে বলতে পারি, তাহলে কেন আপনি আমাকে বলেন আমি রং সাইডে যাই?
না, আপনি কি কখনো যান না?
আমি কখনোই যাই না, কখনোই না।
শিওর শিওর যান না? কখনো যান না?
আমি আপনার মতো না, আমি জীবনে ফুটপাতে উঠি না, আমি রাস্তা উল্টো যাই।
সবগুলো গাড়ি কিন্তু ভাই ঘুরে।
এটা অ্যাম্বুলেন্স না, আপনার এখানে কোনো প্যাসেঞ্জারও নাই, আপনার গাড়ি ঘুরান,
আপনার কোনো আপনার লোক মারা গেছে, অ্যাম্বুলেন্স না ভাই, এটা অ্যাম্বুলেন্স না। অ্যাম্বুলেন্স হলে হ্যাঁ আমরা যাইতে দিতাম, একবার না একশো বার যাইতে দিতাম।
গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, পিছনে যান।
ঘুরান।
দেশ স্বাধীন হয়েছে আপনাদের উল্টা যাওয়ার জন্যে, দেশ স্বাধীন হয়েছে উল্টা যাওয়ার জন্যে, জানেন না? ছাগল কোথাকার? এটা যাওয়ার রাস্তা, এটা যাওয়ার রাস্তা। ছাগলের বাচ্চা কোথাকার? কই যান, কোন দিক দিয়ে যান?
কোন দিকে?
এটা যাওয়ার রাস্তা।
হ্যাঁ, যাওয়া যাম না, যান না।
কেন উল্টা কেন ঢুকলেন? যেমন উল্টা ঢুকতে হয়।
আপনি যান না, আপনি যান না, আপনি যান না।
হ্যাঁ, আমি কখন যাবো?
আপনি কি সবসময় রাইট সাইডে যান?
আবার দেখছেন?
আপনি কি সবসময় রাইট সাইডে যান?
হ্যাঁ, আপনি আমাকে দেখছেন আমি রাইট সাইডে?
না,
আপনি আমাকে দেখছেন রং সাইডে? তাহলে কিভাবে আপনি আমাকে দেখছেন?
এখন তো দেখিনি। আপনি কি সবসময় রাইট সাইডে, আপনি কি সবসময় রাইট সাইডে যান?
আপনি আমার কথাটা শুনতে হবে।
হ্যাঁ।
আপনি আমাকে দেখছেন আমি রং সাইডে?
না, এখন আপনি রাইট সাইডে আছেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তা পারেন।
ওকে, তাহলে আমি আপনাকে বলতে পারি, তাহলে কেন আপনি আমাকে বলেন আমি রং সাইডে যাই?
না, আপনি কি কখনো যান না?
আমি কখনোই যাই না, কখনোই না।
শিওর শিওর যান না? কখনো যান না?
আমি আপনার মতো না, আমি জীবনে ফুটপাতে উঠি না, আমি রাস্তা উল্টো যান। দাঁড়ান, এই আটকান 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 আটকান। সমস্যাটা কোথায় আপনাদের? রাস্তাটা ফাঁকা না? আর গরু কোথায় কোথাকার? কি বস, এখানে কেন? এখানে কেন? রাস্তা তো এটা, রাস্তা তো এটা, চোখে কি কম দেখেন নাকি? এত আন্দোলন করলেন, দেশ স্বাধীন করে বলেন উল্টে চলার জন্যে। এটা কি আপনার যাওয়ার রাস্তা?
আপনার এরকম কেন?
আপনার গরুর গরু, এই বেটা, এটা যাওয়ার রাস্তা, এটা যাওয়ার রাস্তা।
যাই নাই ভাই, যাই নাই।
কেন ঢুকলেন এখানে? কেন আমার সামনে আসলেন আপনি?
এই এটা পার হয়েছে, এটা খোলা ছিল, পার হয়েছে, আমি যাই নাই ভাইয়া। যান আপনি, যান ভাই, ধন্যবাদ।
জ্যামের এই শহরে আগা মাথা কোনোভাবেই খুঁজে পাবেন না, শুধু বসে থাকবেন ঘন্টার পর ঘন্টায় রাস্তায়। রাস্তায় ডিভাইডার দেওয়ার পরেও সেই ডিভাইডারকে ঘুরে উল্টো রাস্তায় এসে রাস্তায় জ্যাম বাঁধাচ্ছে। সিঙ্গেল ওয়ে রাস্তাগুলোতে মার্কিংয়ের অপোজিটে এসে পুরো রাস্তাটাকে ব্লক করে দিয়ে অপোজিট থেকে আসা মানুষগুলোকে বিড়ম্বনায় ফেলছে কিছু এই ধরনের অসভ্য এবং কিছু মানে এদেরকে গালি দেওয়ার ভাষাও আমার নাই। এরা এমন একটা পরিস্থিতি তৈরি করে এই দেশটার, এই শহরটাকে, যে রীতিমতো আমরা সবাই এই জ্যামে অতিষ্ঠ হয়ে শুধুমাত্র ইয়ানফসি ইয়ানফসি করে এই রাস্তা কোনো মতে পার হচ্ছি। কিন্তু আমরা সবাই জানি আমাদের কারণেই জ্যাম লাগছে, আমরাই এই জ্যামের কারণ। কিন্তু তারপরেও কারো মনের মধ্যে এতটুকুন উপলব্ধি নাই যে আমি যদি উল্টা পথে এসে এইভাবে রাস্তাটাকে ব্লক করে দেই তাহলে আমার পক্ষেও যাওয়া সম্ভব না এবং অন্য একটা মানুষ যে বা গাড়ি নিয়ে আসবে তার পক্ষে সম্ভব না। দেখুন এখানকার নমুনা। এইভাবেই দেশের প্রতিটা রাস্তায় অরাজকতা সৃষ্টি করছে এই ধরনের কিছু অসভ্য bus, motorcycle, CNG, private car driver. চলুন এদেরকে একটু শায়েস্তা করে আসি, আর আপনারাও এইভাবে প্রতিরোধ করে তুলুন। ড্রাইভিং লাইসেন্সটা দেখি, ড্রাইভিং লাইসেন্সটা দেখি, লাইসেন্সটা দেখি। আচ্ছা লাইসেন্সটা দেখি, লাইসেন্সটা দেখতে বলছি, লাইসেন্সটা দেখবো, লাইসেন্সটা দেখবো।
মাপ চাই।
আর এভাবে কিছু অসভ্য বাস ড্রাইভারদের কারণে এই রাস্তা প্রতিনিয়ত জ্যামের মধ্যে আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকি আর কোনো ধরনের প্রতিবাদ করি না বিধায় এরা এমনভাবে এই সড়কে চলাচল, বেপরোয়া চলাচল করে যাতে আমরা এই সমস্যাগুলোর ভুক্তভোগী। দেখুন এখানে আরেকটা জ্যাম লেগেছে এবং এই জ্যামটার কারণ কি, চলেন সামনে গিয়ে দেখে আসি। যাওয়া যাবে না, যান, ভেঙে দেন, ভেঙে দেন, রাস্তা ফাঁকা হবে তারপরে যাবেন, যান।
আমার গাড়িটা রুগী মিয়া দেখলাম মিয়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, এগুলোর পিছনে যেতে দেন, পেছনে দেন, পেছনে দেন, আস্তে যান, আস্তে যান, রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছি, আস্তে যান।
না না, ওখানে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না, বরাবর আপনি পিছনে যান, আপনার পিছনে জায়গা খালি করে দিছি, যান একবার বরাবর ওই গাড়িটার ওখানে গিয়ে ঘুরান। না, ওই সাইডে আটকে যাবে, বরাবর দেন, পিছনে জায়গা খালি আছে, যান। সেম একইভাবে আপনি ঘুরায় ফেলেন, ফুল ডাইনে কাটেন। আপনাকে পিছনে যেতে হবে, আর সিস্টেম করে যেতে পারবেন না সামনে, একবার সবার পিছনে। হ্যাঁ, ঘুরে পিছনে চলে যান, একবারে বরাবর যান, বরাবর।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এত অস্থির না, দাঁড়ান।
যাক, কি মনে হলো, জ্যাম ছুটে গেছে? আস্তে আস্তে করে আমরা ওনাকে আগাচ্ছি, কিন্তু আসলে জ্যাম ছুটে না, সামনে আরও একটা বিপদ আমাদের জন্যে তৈরি হয়ে আছে। চলুন সেখানকার অবস্থা দেখি। সেখানকার উল্টো যানবাহনের চালকরা এতটাই অসহায়, চলুন তার নমুনা দেখে আসি। এখানে কেন ঢুকলেন?
ওই ডাইনে খাড়াইলাম একটু প্রস্রাব যাত্রী এর লাগে একটু ডাইনে চল, কিন্তু এই গাড়ি ঢুকে দিয়ে হালকা একটু আগেলে বাইরে দিতে পারে।
দেখি ভাই, তাহলে পেছনে দেন, কোনো কথা নাই, পেছনে দেন, যান।
আচ্ছা ব্যাগ দেন, ওই যে সামনে জায়গা আছে, সবাই ব্যাগ দেন।
এই ইজি বাইক ঘুরাও,
20 টাকা এই জামটা লাগছে আপনার।
যাও ঘুরাও,
ব্যাগ দেন, ব্যাগ দেন।
ঘুরাও, উল্টা ঢুকছো কেন? ঘুরাও, যাও, ঘুরাও, গাড়ি ঘুরাইতে বলছে, ঘুরাও, যাও,
সামনে ওই যে সামনে ইয়ে আছে না, ওই যে সাইডে দেন, পরে জাম ছুটলে ঢুকে।
যাও,
ওই আরেকজন ঢুকে আর লাত্তি মার মাথার চোদের।
ঘুরাও, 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 পেছনে দেন, পেছনে দেন, এই সিএনজি পিছনে দেন, যাও, পিছনে দাও, যাও, যাও, পিছনে দাও,
ভাই আসতে ডাইন ভাই, এই তুমি ডাইন না, সাইড করো।
দেন, দেন, যাও, পিছনে দাও, পিছনে দাও, পিছনে দিয়ে ওই বামে রাখো, যাও, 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 যাও,
পিছনে দেন বড় ভাই, পিছনে দেন, গাড়িটা সোজা করেন। বড় ভাই একটু পিছনে দেন আপনি।
ওই যেতে দিতে পারবে না।
না, ওই একটু বাড়াইলে আমি যাইতে পারবো, পরে আপনি
মানুষ বাইরে যাক।
যান আপনি, যান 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 যান, বাড়ান বাড়ান বাড়ান।
মিনিমাম রাইতে 2টার আগে এখান থেকে বাইরে পারবো না, এমন যাব 2টা।
কি মনে করলেন জ্যাম ছুটে গেছে আবারও? না, আবারও সামনে একই অবস্থা। এইভাবে আপনি আমি কতবার কতবার আমরা চেষ্টা করব এইভাবে সড়ককে বিশৃঙ্খলা থেকে মুক্ত করার জন্য, যতদিন না পর্যন্ত আমরা নিজেরা সচেতন হই। প্লিজ, যারা এইভাবে রাস্তায় গাড়ি ড্রাইভ করছেন, উল্টো পথে এসে যানজটের তৈরি করছেন, তাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ রাস্তায় অপমানিত হবেন না, এইভাবে জ্যাম লাগাবেন না। একটা দিন এমন অপমানিত আপনারা হবেন যাতে পরবর্তী দিনে আর মুখ দেখাতে পারবেন না। তাই সময় থাকতে এখনই সাধু সাবধান। নিরাপদ সড়ক চাই সবার জন্যে। আমরা সবাই নিয়ম মেনে চলবো, যারা নিয়ম মানবে না তাদেরকে নিয়ম মানতে বাধ্য করব।